আসসালামু আলাইকুম দর্শক, সে ঐতিহ্যবাহী গোপীনাথের মেলা, এটা বছরে একবারই বসে, প্রত্যেক বছরে একবারই এক সময়টাতেই বসে। তো যেহেতু মেলাতে আসলাম, মেলার কিছু ভিডিও উপহার দেবো আপনাদের। একবারে সেরা সেরা মেলা, সেরা সেরা স্মার্ট কিছু মহিষের আমদানি কালেকশন দেখাচ্ছি, দাম জানাবো ইনশাল্লাহ অবশ্যই। তো মহাজন ব্যাপারে খুঁজবো, নিব, দাম জানার চেষ্টা করবো। জানি না কত করে দাম দর করতেছে। এই দুটা মহিষ মানে বিক্রি হয়ে গেছে যত সম্ভব।
হ্যাঁ, জোড়া বিক্রি হচ্ছে।
কত দিয়ে বিক্রি হতে বলতে পারবেন?
এই জোড়া বিক্রি হচ্ছে 3 লাখ 1।
3,01,000 টাকা দিয়ে।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক শুরুতে বলছি, দেখেন এরকম দড়িতে বান্ধা আছে মানে বিক্রি হয়ে গেছে। 3,01,000 টাকা দিয়ে বিক্রি হয়েছে। সেরা মহিষ, হাটের সেরা মহিষ বললে, মেলার সেরা বললে বলা যায়। 3,01,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই যে এখানে আরো দুইটা আছে সাইডে, এই দুইটা ফির ওর চাইতে বেশি স্মার্ট, বেশি সুন্দর। তো এই মহিষ দুটো আপনাদের?
হ্যাঁ,
একটু কথা বলি আপনারই। মাশাআল্লাহ। আপনার বাসা কোথায় হলো?
মোলাম গাড়ি, এই মোলাম
এই মোলামগাড়ি। দর্শক আমাদের ক্ষেতলাল মোলামগাড়ি, কালাই মোলামগাড়ি ক্ষেতলাল একই।
কালা।
তো কেমন দাম চাচ্ছেন বলবেন?
দাম যাচ্ছে 4.5 লাখ,
4.5 লক্ষ। দর্শক 4.5 লক্ষ দাম রাখছে চাচা। পাটি পত্র দাম দিচ্ছে মনে হয় কেমন?
3.5 লাখ।
3.5 লক্ষ দাম দেয়, পর্তা হচ্ছে না।
না,
কতর মধ্যে বিক্রি করলে পর্তা আসবে? মানে কত টাকার মধ্যে বিক্রি করা পারলে পর্তা?
4
চারের মধ্যে। দর্শক চারের মধ্যে বিক্রি করলে পড়তে হবে। 3.5 লক্ষ দাম দিচ্ছে
পড়তে হয় না, বাজার নাই হিসেবে চার।
চাচার, পর্তা হচ্ছে না। হ্যাঁ তাই,
এই জোড়া মহিষ বেচুন মাত্র 3 লাখ টাকা, 3 লাখ 6 হাজার টাকা হিসাব করেছে।
হ্যাঁ শুনলাম শুনলাম। হ্যাঁ দুটো মহিষ খুবই ভালো, দুটো মহিষ
হ্যাঁ, 3 লাখ 2 1 হাজার বেশি, 3 লাখ 1 হাজার।
3,01,000 শুনলাম কেবল। হ্যাঁ ওই দুটো।
হ্যাঁ, 3 লাখ 1 হাজার।
হ্যাঁ দর্শক
হ্যাঁ, এই দুটা, আর এই দুটার দাম করে মাত্র কত জানে? কত কয় না? 3.5 লাখ।
3.5 লাখ। শৌখিন মহিষ দেখলাম,
4 লাখ হলে বিক্রি হবে।
মেলার পরে
মেলার সেরা শৌখিন মহিষ, মেলার উপরে শৌখিন, কিন্তু নাই দাম দর মেলাত মোটামুটি যা ভাবছিলাম তার সাথে অনেক দাম দর কমে। যেখানে চাচা দুটো আছে, এই দুটো খুব ভালো পানের। চাচা এই দুটোর দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন জোড়াটার?
320
কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন দিচ্ছে?
দিচ্ছে, 60 65।
260-65। ইস দর্শক 3,20,000 দাম রাখছে, 260-65 দাম দেয় কাস্টমারে। তো তারপর বলছি গৃহস্থ মানুষ, মনে কোনো দুঃখ নেই, আফসোস নাই। এটা হচ্ছে লিসা। দর্শক মেলা লিসা, মেলা করবে, এটা হচ্ছে মূল বিষয়। কখনো কোনো দিন নৈরাশ হবে না। মহাজন ব্যাপারীরা হলে তো মনে করেন যে ভাই এ দুটো কিনা হয়ে গেল, ভাই কিনা হয়ে গেল,
না না না,
কিনা হয় নাই দর্শক। হ্যাঁ আমি তো মনে করছি কিনে নিয়ে আসলো মনে হয়। মার্শাল্লাহ সুন্দর দুটো বাচ্চা নিয়ে আসলো।
লাগাবো না, ভেঙ্গাই ভেঙ্গাই বেশ।
তো যাই, আমরা সামনের দিকে রওনা হই ইনশাল্লাহ। দর্শক, এই যে আমরা আবার এই সাইডে আসলাম, অন্য একটা সাইডে। এখানে মার্শাল্লাহ এগুলা মাংস লাগাইছে না কি এগুলা করছে, এগুলো বেলানের মতো। এগুলো আপনার মহিষ? হ্যাঁ, বুঝতে পারছি। তো এই মহিষের মালিক কোথায় গেছে মনে হয়, একটু কথা বলবো। থাক, সমস্যা নাই, থাক, সামনে থাক। এগুলা মাংস খিলে। চাচা, এই মহিষগুলো আপনাদের? সমস্যা নাই, কথা বলি। এগুলো দাম কেমন চাচ্ছেন?
চলো মুরব্বি।
7 লক্ষ দাম চাচ্ছে চাচা। তো 7 লক্ষর মহিষই, এগুলা তো মহিষ লইলে হরিণ। হ্যাঁ দর্শক, এগুলা হরিণ হরিণ দুটা নিয়ে আসছে। হ্যাঁ ভাই, এগুলো মনে হয় কাস্টমারে কেমন দাম দেয় ভাই?
বিভিন্ন রেট দেয় ভাই, 5 লাখ 5.5 যা যেরকম
জি ভাইয়া, যার যেরকম পর্তা, বুঝতে পারছি। দর্শক, 7 লক্ষ দাম রাখছে ভাই। এই মহিষটার ওজনের একটা আইডিয়া দেবেন যে কত মন মনে হয় ওজন হতে পারে একটার?
13 মন।
13 মন হবে, তাই না? মার্শাল্লাহ। দর্শক, বিশাল সুটান দেহের মাংস সেরকম, কি বলবো। আর মহিষ দেখে তো মানে মুখ দিয়ে কথা বলার ভাষা নেই, এত বড় মহিষ, এত সুটান দেহের। তো দাম খুব বেশি তাও নয়, আবার খুব যে কম তা নয়, চলতেছে বাজার তুলনামূলক খুবই ভালো আছে। চাচার দুটোর দাম কত রাখছেন?
একে মালিকে
এক মালিকেরই গেলে সব, চাচার দরিদ্র সব একই মালিকেরই। তো আমরা তাহলে একটু কোন সাইডে যাই আজকের মেলার? এই সাইড দিকে চলে যাব।
প্রত্যেকদিন
তো কোনটার দাম যাবে বলি শেষ নেই, এক টাকার গলিতে ঢুকতেছি, একটা গলিতে বাড়াচ্ছি, দাম দর যত সম্ভব যত দূর পারতেছি চেষ্টা করতেছি জানানোর জন্য। কথা বলতে বলতে মুখ শুকিয়ে গেছে আগাতে এরকম। যেখানে দেখাশোনা হচ্ছে মার্শাল্লাহ, পার্টি এসে দেখতেছে, এই যে পার্টির এখানে দেখতেছে, দাম দর হবে মার্শাল্লাহ। দেখি কেমন দাম করে শুনি একটু।
আরে মোষ এলা মোষ।
তো পাটিপত্র নামছে মোটামুটি, খুব কম তাও নয়, আবার যে খুব বেশি এটাও নয়, মার্শাল্লাহ নামছে, কিন্তু বেচে কিনা।
এই
আরে ওই জয়পুরে ইয়া কম না আমাকে
দর্শক, যেহেতু এখানে পাটিপত্র দেখাশোনা করতেছে, আমরা একটু বাইরে দিকে যাই, অন্য একটা সাইডে। একটু মহাজন ব্যাপারে খোঁজা মুশকিল, মেলাতে এটাই সমস্যা, মহাজন ব্যাপারে খুঁজে পাচ্ছে না। চাচার মহিষ এই দুটা এই দুটো আপনার মহিষ, বুঝতে কেমন দাম চাচ্ছেন?
জি, এই দাম চাচ্ছে আমরা তো 320 বাপজান,
ওরে বাবজান, পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
দাম দিচ্ছে 40-45 বলতেছে, ওর দাম করতেছে।
বুঝতে পারছি দর্শক, 3 লক্ষ 20 দাম রাখছে, 2 লক্ষ 40 45 এইরকম দাম বলতেছে মার্শাল্লাহ বাবজানদের।
আমরা
তো বাবজানরা চেষ্টায় আছে, নৈরাশ হয়নি ইনশাআল্লাহ।
চেষ্টা করবো ইনশাল্লাহ যে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ।
বাসা কোথায় মনে হয়?
আমাদের বাসা খেতলাল থানা, গ্রাম বড়তারা।
আমার বাড়ি ক্ষেতলাল থানা চাচা, মাশাআল্লাহ, এক থানার লোক মাশাআল্লাহ।
আমরা তো এক থানার লোকে, এক জায়গারই।
দর্শক আমরা এক জায়গার লোক, চাচার বাসা বরতারা, আমার বাসা মঞ্ঝার বাজার, একই এক জায়গায় আমাদের বাসা।
হ্যাঁ ইনশাল্লাহ, এই তো এক জায়গায় বাড়ি।
তো এখানে দুইটা শৌখিন আরিয়া মহিষ আছে। ভাই, এই আরিয়া মহিষ তো আপনাদের, দাম দর কেমন চাচ্ছেন একটু বলবেন?
বিক্রি হয়
বিক্রি হয়ে গেছে? কত দে?
30, 2 লাখ 30।
কত? 30? 2 লাখ 30 দে। 2,30,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে এই দুটা মহিষ। আগুনের মতন কালার দর্শক, বিক্রি হয়ে গেছে 2,30,000 টাকা দিয়ে। মানতে হবে আপনাদের কি মহিষ বিক্রি হয়ে গেছে। কোন ভাই, আমি বলছি যে মেলাতে আসেন ভাই, যাই দিয়ে আমি থাক, কিন্তু মহিষ কিনতে খুবই সুবিধা, খুবই সুবিধা। হ্যাঁ, কেন যে মহিষগুলো বিক্রি হয়ে গেছে দামে, একটু আফসোস হচ্ছে, খুবই কষ্ট লাগতেছে। এই যেখানে এই জোড়াটার দাম কেমন রাখছেন? কত দাম চাচ্ছেন জোড়াটার?
3.5 লাখ।
3.5 লক্ষ। পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
দাম দেবো 250।
2.5 লক্ষ দাম দিচ্ছে দর্শক, 3.5 লক্ষ দাম রাখছে, 2.5 লক্ষ দাম দিচ্ছে। একটা বেচা কেনার আইডিয়া চাচ্ছি, যে মেলার বাজার দেখলেন যে কেমন?
বেচা কিনা আইডা হলে ওই 70 হলে বেচনা হয় না, 270।
270। দর্শক 2,70,000 হলে বেচা বিক্রির একটা নিয়ত আছে, জানি না হবে কি না, তবে আজকে মনে হয় শেষ নাকি মেলা?
না, মঙ্গল
না না না, কালকে আছে, বুধবার পর্যন্ত আছে।
কালকে আগে আছে,
বুধবার পর্যন্ত
কালকে আপনার আছে।
বুধবার পর্যন্ত আছে।
থাকবে তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো বুধবার মেলার তো মোটামুটি পার্টি খুব ভালো দেখা যাচ্ছে, প্রচুর পার্টি দেখা যাচ্ছে, তাই না?
এখন আলুর দাম নাই তো, এই জন্য তো
বেচা কিনা নাই, পার্টি মনে হয়, আমি তো পার্টি আছে, প্রচুর পার্টি।
কাটে আছে,
আমি যে কয়টা ঘরে গেছি প্রত্যেকটা ঘরে পার্টি লাগছে, কিন্তু মহিষের আমি বুঝতে পারতেছি না মহিষ গেলে কি আরো পরে বেচা কেনা হবে না নাকি?
কাটে আছে।
বেচা কেনা হয়েছে, খুব কম বেচা কেনা, তুলনামূলক খুবই কম। দর্শক মহিষের পার্টি খুবই নামছে, কিন্তু বেচা কেনা নাই কেন এটা আমি বুঝতে পারতেছি না। তবে যেগুলো মহিষ বিক্রি হচ্ছে 2 লক্ষ 30, 40, 50, 2.5 লক্ষ টাকা দিয়ে ওগুলো মহিষ লয় দর্শক, আগুন আগুন, একবার আগুনের মতন মহিষ বিক্রি হচ্ছে 2 লক্ষ 20, 30, 40 এগুলা দামে, ঠিক আছে। তো দর্শক শেষ করে দিলাম, দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম নয়তো বা এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।